আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? একবার হলেও এইভাবে সজনে ডাঁটা রান্না করে খেয়ে দেখতে পারেন। আমি গ্যারান্টি দিয়ে বলতেছি এই সজনে ডাঁটার স্বাদ আপনার মুখে লেগে থাকবে। তো আমি কিভাবে এই সজনে ডাঁটাটা রান্না করেছি একদম ফুল ডিটেলস রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা আমার ভিডিওর সাথে থাকবেন। আর নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলের সাথে যুক্ত হয়ে যাবেন। আর অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে যাবেন আমার রান্নাটা কেমন হয়েছে। প্রথমে আমি একটি কড়াইয়ের মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে নেব। আর তেলটা একটু গরম হয়ে গেলে তারপরে এখানে আমি নুন, হলুদ আর সামান্য পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে মেখে রাখা মাছগুলোকে ভেজে নেব। মাছের দুই পাশে উল্টে পাল্টে সামান্য একটু লাল লাল করে ভেজে নেব। একদম মুচমুচে করে ভাজবো না, সামান্য একটু লাল লাল হয়ে গেলে মাছগুলোকে আমি নামিয়ে নেব। আর ওই একই তেলের মধ্যে এখন পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দেব। পেঁয়াজ আর কাঁচামরিচগুলোকে আমি সামান্য পরিমাণ একটু ভেজে নেব। পেঁয়াজ যখন সামান্য পরিমাণ সোনালি কালার হয়ে যাবে তখন এখানে আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিব মশলা কষানোর জন্য। তারপর এখানে আমি 1 চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে দিব আর হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া আর হাফ চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া দিয়ে দিব। সব কিছু দেওয়া হয়ে গেলে এখন খুন্তির সাহায্যে আমি সব কিছু একটু ভালোভাবে মিশিয়ে নেব। তারপরে এখানে আমি লবণ দিয়ে দেব স্বাদ মতো। আর এখানে আমি হাফ চামচ পরিমাণ রসুন বাটা আর হাফ চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দেব। সব কিছু দেওয়া হয়ে গেলে তারপরে আবারও মশলার সাথে একটু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মশলাটা যখন ভালোভাবে কষানো হয়ে যাবে, মশলা থেকে তেল ছেড়ে আসবে, তখন এখানে আমি আগে থেকে ভিজিয়ে রাখা মুসুর ডাল ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। তারপরে এখানে দিয়ে দেব আর মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। আর এখানে আমি জিরা গুঁড়া দিতে ভুলে গিয়েছিলাম, তাই এখন আমি হাফ চামচ পরিমাণ জিরা গুঁড়া দিয়ে নিয়েছি। তো মুসুর ডালটা মশলার সাথে আমি 2-3 মিনিট একটু ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে এখানে টুকরো করে রাখা আলু দিয়ে দেব। আলুগুলোকেও একটু মশলার সাথে 2 মিনিটের মতো কষিয়ে নেব। তারপরে এখানে আমি 1 কাপ পরিমাণ পানি দিয়ে দেব ডাল আর আলু সেদ্ধ হওয়ার জন্য। তো ডাল আর আলু যখন অনেকটাই সেদ্ধ হয়ে আসবে আর পানিটা শুকিয়ে শুকিয়ে আসবে তখন আমি এখানে সজনে ডাঁটা দিয়ে দিব। সজনে ডাঁটাগুলোকে আমি মশলার সাথে ভালোভাবে নেড়েচেড়ে একটু মিশিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে নেব। আর এভাবে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা মিডিয়াম টু লো আঁচে রেখে 5 থেকে 6 মিনিট আমি রান্না করে নেব। তারপরে আমি ঢাকনাটা খুলে এখানে দুইটা মাঝারি সাইজের টমেটো কেটে রেখেছিলাম, টমেটোগুলোকে দিয়ে দেব। তারপরে আরও 4 থেকে 5 মিনিট আমি ঢাকনা দিয়ে ঢেকে তারপর রান্না করে নেব। তারপরে যখন ঝোলটা একদম শুকিয়ে আসবে তখন আমি এখানে ঝোলের জন্য পানি দিয়ে দেব। এখানে আমি 1.5 কাপ পরিমাণ পানি দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পানি দিয়ে দিবেন।
যে যেমন ঝোল খেতে পছন্দ করেন। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকার পরে যখন বলক উঠে যাবে, পানিগুলো ফুটে আসবে, তখন এখানে আমি আগে থেকে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেব। আর মাছগুলো দেওয়ার পরও আমি ঢাকনা দিয়ে 2 থেকে 3 মিনিট পর্যন্ত রান্না করে নেব। 2 থেকে 3 মিনিট পর্যন্ত রান্না করে নেওয়া হয়ে গেলে কিন্তু ঝোলটা অনেকটা গাঢ় হয়ে যাবে। তখন আমি নামিয়ে নেওয়ার আগে ফ্রোজেন করা ধনেপাতা ছিল, ধনেপাতাগুলো দিয়ে তারপরে নামিয়ে নেব। তো আমি খুব সহজেই কিন্তু আপনাদেরকে রান্নাটা দেখিয়ে দিলাম। যদি আমার এই রান্নাটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে দিবেন, আর আমার পেজের সাথে যুক্ত থাকবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।